প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা সবাই জীবনে এমন একজনকে চাই যে আমাদের ভালোবাসবে, আমাদের কথা ভাববে আর সারাদিন শুধু আমাদের নিয়েই স্বপ্ন দেখবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, সব সময় যাকে আমরা চাই সে আমাদের তেমনভাবে ভাবে না। ফলে আমরা অনেক সময় কষ্ট পাই, হতাশ হয়। কিন্তু আপনি কি জানেন, মানুষের মনের ভেতরে কিছু মনস্তাত্ত্বিক নিয়ম আছে যা বুঝতে পারলে আপনি সহজেই তাকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। আমরা যখন ঠিকভাবে সেই নিয়মগুলো কাজে লাগাই, তখন প্রিয় মানুষটি আমাদের কথায় এতটাই ডুবে যায় যে দিন রাত শুধু আমাদের নিয়েই ভাবে। আজকের আলোচনায় আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু দারুণ কৌশল যা শুধু সাধারণ টিপস নয়, বরং এগুলো মনস্তত্ত্ব সম্পর্কের অভিজ্ঞতা আর বাস্তব জীবনের সাথে মিলিয়ে সাজানো। আপনি যদি এই কৌশলগুলো ঠিকমতো ব্যবহার করেন, তবে যাকে আপনি ভালোবাসেন সে আপনার অনুপস্থিতিতেও আপনার কথাই ভাববে। আপনার হাসি, আপনার স্মৃতি আর আপনার ছোট ছোট আচরণ নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেই কিভাবে এমন করা যায় যাতে যাকে আপনি মন থেকে চান সে দিনরাত শুধু আপনাকেই মনে করে। নাম্বার এক, হঠাৎ করে ছোট সারপ্রাইজ দিন। মানুষ সবসময় সেই জনকে মনে রাখে যে তাকে হঠাৎ করে আনন্দ দেয়। তাই মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই তাকে খুশি করার মতো কিছু পাঠান, যেমন তার প্রিয় গান পাঠানো, সুন্দর একটা ছবি শেয়ার করা কিংবা ছোট্ট একটা মেসেজ লেখা, তোমাকে মনে পড়লো তাই লিখলাম। এগুলো হয়তো খুব সাধারণ মনে হবে, কিন্তু আসলে এই ছোট্ট সারপ্রাইজগুলো তার মনে আপনাকে গেঁথে দেবে আর সে সারাদিন আপনাকেই মনে করবে। নাম্বার দুই, সব সময় কাছে থেকো না। ভালোবাসা মানে সব সময় পাশে থাকা নয়, বরং মাঝে মাঝে অভাব তৈরি করাও দরকার। যখন সব সময় কারো কাছে থাকা যায় তখন তার মূল্য কমে যায়। তাই মাঝে মাঝে একটু দূরে থাকুন, নিজেকে ব্যস্ত রাখুন। এতে সে আপনার অনুপস্থিতি টের পাবে, আপনার জন্য অপেক্ষা করবে আর আপনার কথাতেই সারাদিন ভাববে। নাম্বার তিন, নতুন কিছু শেয়ার করুন। মানুষ সেই জনকে মনে রাখে যে তাকে নতুন কিছু শেখায় বা জানায়।
তাই তার আগ্রহের কোনো বিষয়কে মজার তথ্য, নতুন কোনো টিপস বা অভিজ্ঞতা শেয়ার করুন। যেমন সে যদি গান পছন্দ করে তবে তাকে নতুন কোনো গান সাজেস্ট করুন। যদি পড়াশোনায় আগ্রহী হয় তবে কোনো ভালো বইয়ের নাম বলুন। এতে সে বুঝবে আপনি তার জীবনে উপকারী একজন, আর আপনাকে না ভেবে পারবে না। নাম্বার চার, তার হাসির কারণ হন। হাসি মানুষের মনে আনন্দের স্মৃতি তৈরি করে। আপনি যদি তার হাসির কারণ হন তবে সে কখনো আপনাকে ভুলতে পারবে না। তাই চেষ্টা করুন তাকে হাসানোর, হালকা মজার গল্প বলার বা সুন্দর মুহূর্ত তৈরি করার। যখনই সে হাসবে তখনই মনে করবে এই হাসিটা তার কারণেই, আর এতে সে বারবার আপনার কথাই ভাববে। নাম্বার পাঁচ, সব কিছু একসাথে বলবেন না। কথাবার্তায় সবসময় রহস্য ধরে রাখুন। একসাথে সব বলে দিলে আগ্রহ কমে যায়। বরং কিছু কথা অসম্পূর্ণ রেখে বলুন, আরে কালকে এমন একটা ঘটনা ঘটেছে, থাক পরে বলবো। এতে সে সারাদিন ভাবতে থাকবে আসলে কি হয়েছিল। এভাবে আপনি তার মনে জায়গা করে নিতে পারেন। নাম্বার ছয়, তার প্রিয় জিনিসের সাথে নিজেকে যুক্ত করুন। মানুষ যখন তার প্রিয় জিনিস দেখে বা ব্যবহার করে তখন যদি আপনার নাম বা স্মৃতি মনে পড়ে তাহলেই তার আপনাকে ভোলা কঠিন হয়ে যায়। যেমন তার প্রিয় গান নিয়ে তাকে ট্যাগ করুন বা তার প্রিয় খাবার একসাথে খান। এতে ওই গান বা খাবার দেখলেই সে আপনাকে মনে করবে। নাম্বার সাত, নিজের আলাদা দিক দেখান। সবার মতো হলে মানুষ আপনাকে সহজে ভুলে যাবে। তাই নিজের বিশেষ গুণ বা প্রতিভা তাকে দেখান, যেমন গান, আঁকা, লেখা বা অন্য কোনো ট্যালেন্ট। যখন সে দেখবে আপনি আলাদা, তখনই সে আপনাকে বিশেষভাবে ভাবতে শুরু করবে। নাম্বার আট, তার নাম মিষ্টি ভঙ্গিতে ডাকুন। মানুষ নিজের নাম শুনলে খুশি হয়, তাই তার নামটাকে মিষ্টি ভঙ্গিতে ডাকুন। চাইলে ভিন্নভাবে নাম ধরে রেখে তাকে হাসান। এতে নাম শুনলেই সে আপনার কথা মনে করবে এবং আপনাকে আরও কাছের মানুষ ভাববে। নাম্বার নয়, সুন্দর মুহূর্ত তৈরি করুন। একসাথে কিছু সময় কাটান যা ভোলার মতো নয়। হতে পারে সাধারণ হাঁটা, চায়ের দোকানে বসা অথবা একসাথে ছোট্ট ভ্রমণ। এই মুহূর্তগুলোই তার মনে চিরস্থায়ী হয়ে থাকবে। প্রতিবার সে ওই স্মৃতি মনে করলে আপনাকে মনে করবে। নাম্বার দশ, তার স্বপ্নকে সম্মান করুন। যে মানুষ তার স্বপ্নকে সম্মান করে তাকে কখনো ভোলা যায় না। তাই তার স্বপ্ন, তার লক্ষ্য নিয়ে আগ্রহ দেখান।
তাকে উৎসাহ দিন, তার সাফল্যে খুশি হন। এতে সে আপনাকে শুধু ভালোবাসার মানুষ নয়, বরং জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ ভাবতে শুরু করবে। প্রিয় দর্শকবৃন্দ, মনে রাখবেন, ভালোবাসা জোর করে পাওয়া যায় না, কিন্তু সুন্দর ব্যবহার, ছোট ছোট যত্ন আর সত্যিকারের আন্তরিকতার মাধ্যমে সহজেই কারোর হৃদয়ে জায়গা করে নেওয়া যায়। যাকে আপনি সত্যি মন থেকে চান, তার সাথে সম্পর্ক গড়তে চাইলে আজকের এই ছোট ছোট টিপসগুলো কাজে লাগিয়ে দেখুন। হয়তো আপনি ভাবতেও পারবেন না সে কত দ্রুত আপনার প্রতি আকৃষ্ট হবে এবং সারাদিন শুধু আপনাকেই মনে করবে। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন একে অপরকে নিজের সবচেয়ে প্রিয় মানুষ মনে হয়। তাই চেষ্টা করুন আপনার ভালোবাসাকে বিশেষ অনুভব করাতে। আর মনে রাখবেন, যদি আপনার ভালোবাসা সত্যি হয় তবে তাকে ধরে রাখার জন্য জটিল কৌশলের দরকার নেই, আপনার ভালোবাসাই যথেষ্ট। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার মূল শিক্ষা হলো, ভালোবাসা মানে শুধু কথাই নয়, বরং যত্ন, ছোট ছোট চমক আর আন্তরিকতায় হৃদয় জয় করা। যাকে আপনি মন থেকে চান তাকে নিজের যত্নে রাখুন, তার স্বপ্নকে সম্মান করুন আর তাকে হাসির কারণ দিন। দেখবেন সে সারাদিন শুধু আপনাকেই মনে করবে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রিয়জনকে ভালোবাসুন। ধন্যবাদ।